আমি নর্মালি এইভাবে ইন্ট্রো করি না কিন্তু আমি এখন ঝুলছি একটা গুহার একশো ফুট নিচে যেটা মাটির নিচে পাঁচ কিলোমিটার জুড়ে বিস্তৃত আছে আর আমরা এটা পছন্দ করি বা না করি যখনই আমি আর আমার বন্ধুরা মাটি টাচ করলাম আমরা অফিসিয়ালি এখানে আগামী সাতটা দিন কাটাতে চলেছি এটা আমার জীবনে করা সব থেকে জিনিস প্রথমত আমাদের এখন এখান থেকে অনেকটা দূরে যেতে হবে যদি ঝড় বৃষ্টি হয় তাহলে এই পুরো জায়গাটা জলে ভরে যেতে পারে আর সমুদ্রের মধ্যে ঢেউ এসে সবাইকে ভাসিয়ে নিয়ে যেতে পারে সেই জন্য আমাদের আরো ভিতরে যেতে হবে একটা বেস ক্যাম্প বানানোর জন্য হয় এটা পুরো একটা অন্য জগৎ মনে হচ্ছে এই কেভ এন্ট্রেন্সটা হয়তো দেখতে সুন্দর কিন্তু দেখে যা মনে হচ্ছে আসলে তা নয় আর আমরা হয়তো জানি না যে আগামী সাতটা দিন আমাদের জীবনের সবথেকে কঠিন সময় হতে চলেছে সব থেকে বাজার ঠিক আছে আর কিছুক্ষণের মধ্যেই অন্ধকার হতে চলেছে ক্যাম্প না করলে আমরা বিপদে পড়বো আমরা কোথায় যাচ্ছি সেটা কি বলবে ওদের ক্যাম্প সেট আপের জন্য একটা ফ্ল্যাগ গ্রাউন্ড ঘুরতেই হবে কেভের ভিতরে ঢোকার পরে আমরা এমন একটা জায়গা খুঁজে পেলাম যেটা অনেকটা উঁচুতে থাকায় আমরা জল থেকে সুরক্ষিত থাকতে পারবো তার মানে এটা ক্যাম্পের জন্য পারফেক্ট পারফেক্টটা একটু বেশি হয়ে গেলে মোটামুটি বলা যেতে পারে ঠিক আছে ক্যাম্পের জন্য মোটামুটি প্রথম দিনের বাকিটা আমরা কাটিয়ে দিলাম আমাদের জিনিসপত্র আনতে প্রত্যেকটা ব্যাগের ওজন প্রায় এইটটি পাউন্ড আর যেমনটা তোমরা ফুটেজে দেখছো আমরা এটা করতে চার ঘন্টা লাগিয়ে দিলাম এখান থেকে যাওয়া খুব কঠিন তারপরে আমরা সবাই বেস ক্যাম্পে ফিরে গেলাম ঠিক আছে আমরা এখানে লাইট লাগিয়ে দিলাম আমাদের সব জিনিসপত্র হোম বেসে চলে এসেছে একটু ক্যামেরাটা ওদিকে দেখাবে ওদিকটা কিন্তু ভয়ানক অন্ধকার আর সব সময় এরকমই থাকবে তাই আমরা ক্যাম্পিং গ্রাউন্ডের জন্য খুব বেশি কিছু করতে পারলাম না কটা ফুটো করে দড়ি টাঙিয়ে দিলাম এটা ধরো আর ওঠো দেখি মনে হচ্ছে আমাদের হ্যামক ভালোই সাপোর্ট পাবে আর তারপরে আমাদের সার্ভাইভাল গাইড জোয়ের সাহায্যে আমরা হ্যামক টাঙালাম এই সরু দড়িটা আমার হ্যামকটাকে ধরে রাখবে হ্যাঁ

ভয়ঙ্কর ঘুমি হয়নি এটা সত্যি একটা অস্বস্তিকর পরিবেশ কেবের উপর থেকে অনবরত আমাদের উপরে জল পড়েই যাচ্ছিল তাই ওপরে একটা প্লাস্টিক চাপালা কিন্তু তাও আমাদের হ্যামকের উপরে জল পরেই যাচ্ছিল একটা আইডিয়া আছে চলো শেল্টারগুলোকে ভালোভাবে তো রিপেয়ার। আমার মনে হয় এই প্লাস্টিকগুলোকে জুড়ে দিলে আর জল পড়বে না। বাহ তুমি তো জিনিয়াস। আমি শুধু একজন ইউটিউবারই নয়, ঠিক আছে? আমার হেমকটা এটার উপরে ঝুলছিল। মানে দেখো আমি একটু হলেই হেমক থেকে নেমে পড়ে যেতাম। আর আমরা সেই সময় এটা বুঝতেই পারিনি যে এই গর্তটা প্রায় 40 ফুট গভীর। তাই যখন আমি আর শন প্লাস্টিকগুলোকে জুড়েছিলাম, তখন ম্যাক আর কার্ল এই গর্তটা কতটা ভয়ঙ্কর সেটা দেখতে গেল। আমার হেমকটা দেখতে পাচ্ছো? ওখানে আমি ঘুমাচ্ছিলাম। এদিকে দেখো। আর যেহেতু এই কেভে সব একই রকম দেখতে, তাই আমাদেরকে ফলো করাও একটু কঠিন ছিল। এই ম্যাপে

এই দড়িটার উপরে আমার জীবন বাজি আছে আর তখন ওই দিকে ম্যাক আর তখন ওই গর্তের মধ্যে ও মাই গড ম্যাক আর শেষ পর্যন্ত ওরা একদম নিচে পৌঁছে গেল আমি তো ভাবলাম সবাই কেমন কাজ করবে আমরা শুধু দেখাচ্ছিলাম জায়গাটা কতটা ভয়ঙ্কর না পড়লেই হবে তোমাদের স্কিল নেই আচ্ছা ঠিক আছে আর যদিও ওদের এবার ফিরে আসা উচিত ছিল কিন্তু কাল আর ম্যাক এটা কতটা গভীর সেটা দেখানোর চেষ্টা করল ভাই এটা দেখতে দারুণ লাগছে তুমি কি নদীটাকে পার করতে পারবে ওরা এটা জানে না যে এই রিভারটা এই কেবের গোটাটাই জুড়ে আছে তার মানে এর মধ্যেও আমাদের কিছুটা সময় কাটাতে হতেই পারে ওই তো ওইらっしゃ গেছে তোমরা রান্না করে রেখেছো তো হ্যাঁ করেছি ঠিকই বলেছে একটা নতুন বাড়ি ঠিক বলেছি এখন আমাদের একটা ছাদ আছে আর এটা জিমি রান্না বেশ ভালোই করেছে আমাদের ফায়ার পিটটাকে এই সুন্দর জায়গাটাতে নিয়ে এসেছি জায়গাটা কেমন বেশ গরম আরামদায়ক এই পাথরগুলো গরমটাকে ধরে রাখবে এবং ওপর থেকে যে পি পড়ছে সেগুলোকে আটকে দেবে ওটা পি নয় তাহলে ওটাকে কি বলবো যদি হয়তো বৃষ্টির জল হবে না এটা বৃষ্টি নয় পাথর ই একটু উপরে দেখাও তুমি মেক দেখতে পাচ্ছো পাথর দেখা যাচ্ছে এটা বৃষ্টি নয় রক পি ঠিক আছে রক ঠিক আছে রকপি পি আর একটা শুকনো রাত ঘুমিয়ে কাটাবার পরে আমরা ঠিক করলাম জো আমাদের সার্ভাইভাল এক্সপার্ট তাকে নিয়ে আমরা কেভের শেষ প্রান্ত অবধি যাবো কেভ কে কে দেখা যাক আমরা কেভের কতটা গভীরে যেতে পারি তোমরা কিন্তু মনে রাখবে আমরা সবেমাত্র কেভের এন্ট্রান্সের দিকেই আছি আর আমাদের ইচ্ছাই কেভের শেষ প্রান্ত অবধি যাওয়া অবশ্যই না মরে গিয়ে

ভাই জায়গাটা কতটা সুন্দর দেখো বাপরে কি আলো আমি তো তাকাতেই পারছি না আমি তো অন্ধ হয়ে যাবো মনে হচ্ছে বাবা এটা কি হলো আমরা বোধহয় ঠিক মতো এটাকে ব্যবহার করতে জানতামই না চলো এগিয়ে যাই আর তাই আমরা এগোতে থাকলাম এই যে এই জায়গাগুলো এগুলো খুব ভালো ধরার জানে এগুলো ধরে এখান থেকে পা ঘুরিয়ে চলে আসতে পারবে একদম পারফেক্ট জো সব থেকে ভালো কেভ গাইড এভাবে কেউ গাইড করতে পারবে না ঠিক আছে এইবার ব্যাপারটা ইন্টারেস্টিং হবে কি এটা কি এখান থেকে আমাদের ওয়েট শ্যুট পরে সাতার কেটে যেতে হবে গতকাল ম্যাকার কার্ল এটা নিয়ে মজা করছিল কিন্তু এই কেভে আমাদের পরের অ্যাডভেঞ্চারটা ছিল একটা প্রাইজ জমে যাওয়া নদীর মধ্যে আমাদের ওয়েট শ্যুট পড়তেই হবে যাতে আমাদের হাইকোথারমিয়া না হয় আমরা এটা কেন করছি এই এক্সপিরিয়েন্সটা তো জীবনে একবারেই হবে এটা করলে হয় নাও বেঁচে থাকতে পারি আমাদের এই কেভের শেষে পৌঁছতে হলে আমাদের এই নদীর মধ্য দিয়ে এই ছোট্ট পাতগুলোর মধ্য দিয়ে সাবধানে ধীরে ধীরে এগিয়ে যেতে হবে আস্তে আস্তে নাও স্রোতের কারণে পা পেশিনে টানতে পারে ঠিক আছে আমি তাহলে নাচছি তুমি ওই দিয়ালগুলো ধরে ধরে এগোতে থাকো আস্তে আস্তে তুমি পারবে জিমি আ জানি না করে ঢুকতে পারবো কিনা জিমি এবার তুমি জল থেকে উঠে দাঁড়িয়ে পড়ো ও মাই সত্যি একটা পাগলামি এখানে কি ঠাণ্ডা যখন তোমরা খুব ঠাণ্ডা জলের মধ্যে থাকবে তখন একটা পাথরের ধরে এগিয়ে চলা খুব কঠিন ওহ ও মাই গড এটা সত্যি পাগলামি সোলেছো ভয় লাগছে। चलो चलो পারবে। থাকো পেছন দিকে তাকিও না। একবার দেখো আমরা কি করছি। কিন্তু এই বাধাগুলো এতটা কঠিন ছিল না। সামনে যা আসতে চলেছিল তার তুলনায় আমরা পেরেছি। কে একটা কথা सुनो। আমরা 10% টাসিনি। তার মানে এখনো আমরা শুধুমাত্র সারফেসেই রইছি আর শেষ প্রান্ততে পৌঁছতে হলে আমাদেরকে আরো 2 কিলোমিটার যেতে হবে। যে রকম তোমরা দেখতে পাচ্ছ এখানে 24x7 বৃষ্টি হয়। তাই আমি একটা আড্ডা মারের জায়গা তৈরি করেছি যেখানে আমরা কেউ ভিজব না। আমি ভাবছি আমি যদি এটা না বানাতাম তাহলে কি হতো আমি নিশ্চিত ওদের একটা ভেজা পাথরের উপর শুতে হতো আমাদের ক্রমাগত এগিয়ে যেতে হবে এবং শরীরটাকে ভিজে রাখতে হবে ঠিক আছে আমাদের শরীরের তাপমাত্রা কমে যাবে কঠিন কেন সব থেকে বাজে ব্যাপার হলো আমরা যতটাই দিকে এগোবো ততটাই আমাদের পিছন দিকে ক্যাম্পে ফিরতে হবে আমাদের পরের বাথাটা হয়তো জলের মধ্যে নয় কিন্তু তার মানে এটা নয় যে সেটা সহজ হবে আরে এটা কি মাকড়সার জাল কিন্তু আমি মাকড়সা দেখতে পাচ্ছি না তার মানে ওটা আমাদের উপরে আছে আরে তোমার গায়ে তোমার গায়ে আমার বন্ধুর বলতে বাজে এই কেপটা মিস্টার বিস ভিডিওর মতো যত এগোবে ততই কঠিন হবে সত্যি কথা বলতে যদি আমাদের সাথে জোনা থাকতো আমরা মরেই যেতাম আর তিন ঘন্টা পরে জো আমাদের জন্য একটা বাজে খবর নিয়ে এলো জল অনেকটা বেড়ে গেছে আর আমরা অনেকটা সময় লাগিয়ে ফেলেছি তাই আজকে আমাদের আবার ক্যাম্পে ফিরে যেতে হবে আমি মানবো না তুমি সেফটি এক্সপার্টের কথা অমান্য করতে পারো না আমি এটা মানবো না সত্যি কথা বলতে আমাদেরকে ফিরতেই হতো কারণ এর আগে আমরা শুট করতে অনেকটাই সময় নষ্ট করে দিয়েছি তারপর ফ্লেয়ার নিয়ে খেলেছি তাই আমরা ফিরে যাচ্ছি আর এই মিশনটা আমরা পরের দিন আবার শুরু করব। শোন আমরা এসে গেছি আরে তুমি এখানে কি করছলে? এখন তোমরা কেউ ভিজবে না। আমি তো জানতামই না এই লাইকগুলো আমরা এনেছি। এগুলো দারুণ লাগছে তাই না? দুঃখের বিষয় আজকে আমরা মাত্র 20% গতি পেয়েছি। কিন্তু বিশ্বাস করো আমরা শেষ পর্যন্ত অবশ্যই যাব আগামী কয়েকদিনের মধ্যেই। আমার মনে হয় কোনো দিনই হবে না। আমরা ডে 4টা রেস্ট নেব আর ডে 5 এ চেষ্টা করব এই কেভের শেষ অবধি যাবার। দেখা যাক কি হয়। ডে 3 তে মজা হলো, কালকে আবার দেখা হচ্ছে। আর কেবের ভিতরে তিনটে খুব বাজে রাত কাটাবার পরে পরের দিন সকালে আমাদের মাথায় শুধু একটাই কথা আসছিল আমার একটা হট সবার চাই তবে আমি এখন একটু শান্তি পাবো এখন সাওয়ার পেলে কিন্তু দারুণ হয় আমি চান করিনি প্রায় তিন চার দিন হয়ে গেল তোমরা নিশ্চয়ই জানো কেভের মধ্যে সাওয়ার করা সম্ভব নয় আমাদের অনেকটা পথ হেঁটে সাবধানে আগে রিভার বেডের কাছে পৌঁছতে হলো মাই গড আমি আমার ব্রেনকে ফিল করতে পারছি আমি এভাবে ব্রেনকে ফিল করি আমার কপালটা জমে গেল পুরো চলো ড্রোন দিয়ে মাথার চুলগুলো শুকিয়ে নি এদিকে এসো ড্রোন ও দাঁড়াও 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 এটা কিন্তু কাজ করছে হ্যাঁ দারুণ কাজ করছে ড্রোন থাকতে হেয়ার ড্রায়ারের কি দরকার হ্যালো বন্ধুরা আপনারা যারা মিস্টার বিস্টের বাংলা ভাষায় সকল ভিডিওগুলো দেখতে পছন্দ করে থাকেন তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখো। আর ঝুন শুকানোর পর আমরা জোয়ের সাথে জার্নি প্ল্যান করতে বসলাম। এটা কি জো? এটাই কেভের ম্যাপ। আগেরবার আমাদের থামতে হয়েছিল কারণ জল খুব জোরে বইছিল। এখন বৃষ্টি কম হচ্ছে তাই কালকে আমরা নিশ্চয়ই এই কেভের শেষে পৌঁছে যাব। এটা ভয়ংকর হতে চলেছে। প্রথমে আমাদের কালকে যেখান দিয়ে গেলাম সেখান দিয়েই আগে যেতে হবে। জলের মধ্যে ঝাঁপ দিতে হবে এবং পাথর দেখে হাঁটতে হবে এগুলো সবকটা আমরা যদি পার করতে পারি তাহলে আমরা গ্লো ওয়ার্ম চেম্বারে পৌঁছে যাবো ও কেমন দেখতে তুমি সেটা বলো না আমি তোমাদেরকে সারপ্রাইজ দিতে চাই আমার মনে হয় আমরা পারবো বহ ওই সব বাদ দাও আমরা ঠিক কালকে পৌঁছিনা কালকের প্ল্যান আমরা চক করে নিয়েছি আমরা রেস্ট করছি আর ফেস্টিভ্যাল স্মোর্টস খাচ্ছি আমাদের এনার্জি রিগেন করতে সবাই গেছি আর জো এই প্রথমবার ফেস্টিভ্যাল স্পোর্টস আছে জো সত্যি কথা বলবে আরে এটা দারুন তাহলে ভালো লাগলো তে দারুন লেগেছে আমরা এই চকলেটটা আগে কেন বের করিনি এটা এমনি চকলেটের থেকে 10 গুণ ভালো খেতে সত্যি কথা বলতে তোমরা যদি festivales সাথে স্মোরস ট্রাই না করে থাকো তাহলে তোমরা মিস করছো কালকে আমরা পুরো কেপটা এক্সপ্লোর করব দেখা হচ্ছে তাই আমরা ভালো করে ঘোমারর চেষ্টা করলাম আর কালকের প্রিপারেশন নিলাম কেভের শেষে যাওয়ার জন্য আমরা আমাদের জীবনের সবথেকে ডেঞ্জারাস জার্নি করতে চলেছি ডে 3 অভিজ্ঞতা মাথায় রেখে আমরা কম শুট করেছি যাতে আমরা সামনের দিকে তাড়াতাড়ি এগিয়েতে পারি জলটা খুব ঠান্ডা হ্যাঁ আগের দিনের মতোই খুব ভালো এই তো আর যাতে আমরা সবাই বেঁচে ফিরতে পারি তাই জো ছাড়াও আর একজন সার্ভাইভাল এক্সপার্টকে আমরা নিয়ে এসেছিলাম এখানেই আমরা ডে থ্রিতে আটকে গেছিলাম এখন আমরা কি করবো এবারে আমরা অনেক তাড়াতাড়ি এসেছি আমাদের পিছনে ঘন অন্ধকার কোথায় যাব এই রাস্তাটা অনেক সরু এবং স্রোত প্রচুর বেশি তাই আমরা দেয়াল ধরে ধরে আস্তে আস্তে এগোবো এই যে এইভাবে এই এই রকটায় জাম্প করো ওই একটা ভালো পাথর আছে যেগুলোকে তুমি ধরে এগোতে পারবে আরে এখানটা তো অনেক অন্ধকা আমি আর পা পাচ্ছি না আমি এখন মাটিতে আর পাই পাচ্ছি না যেহেতু আমরা মাটিতে পা পাচ্ছিলাম না তার মানে যদি আমরা পাথর ছেড়ে দেই তাহলে এই জলের স্রোত আমাদেরকে ভাসিয়ে নিয়ে যেতে পারে যো আমরা কি করব আমি এটা ধরে এসেছি তুমিও একটা ধরো আমি তো দেখতেও পাচ্ছি না কোথায় যাচ্ছ যো স্রোত আমাকে ভাসিয়ে নিয়ে চলে যাচ্ছে তুমি কি করবে পারবে শুধু মুক্তি এখান থেকে ডুবিয়ে দাও আমি হেল্প করছি এখানে আমি ডুববো হ্যাঁ এই গর্তের মধ্যে এই তো খুব ভালো এটা আমার জীবনে সব থেকে বিপজ্জনক অ্যাডভেঞ্চার আমরা এখন কে ফেরে অনেক গভীরে চলে এসেছি আর এবার আমাদের সামনে প্রথম বড় বাধা এখানে জলের একটা ঘূর্ণাবর্ত আছে যদি তুমি এর মধ্যে পড়ে যাও তাহলে তোমাকে একদম নিচে নিয়ে চলে যাবে মানে আমরা পড়ে গেলে মরে যেতে পারি হ্যাঁ মানে আমরা মৃত্যুর সাথে খেলা করছি এটা এতটা বিপজ্জনক হতে পারে আমি সত্যিই ভাবিনি খুব ভালো এই তো আহ তাহলে কি আমার পায়ে খ্যায়া হ্যাঁ রাখো ঠিক আছে ও এটা আমার ভাবনার থেকেও বেশি কঠিন ছিল এই নদীটা কতটা শক্তিশালী এই গোটা কেভটাকে তৈরি করেছে কিন্তু মজার ব্যাপার হলো আমরা পাথরের মতো শক্তিশালী নই আমি শুধুমাত্র মানুষের মতোই শক্তিশালী ও ভাগ্যবশত কাল এই অ্যাডভেঞ্চারে লিড করেনি তার বদলে আমরা একজন অ্যাভেঞ্জার চোখে পেয়েছি ও কতটা এক্সপার্ট দ্যার প্রমাণ হিসেবে বলতে পারি সে লিটারালি কতটা ওপর থেকে আমাদেরকে নদীতে ঝাঁপ দিয়ে দেখালো উহ ও মাই গড এটা পাগলামি গিয়ে বললো এটা পাগলামি এটা তো আমার কাছে খুবই সহজ আমি এটা করব তুমি কোনোভাবেই এটা করতে পারবে না আরে কি বলছোটা কি তুমি আমি এক্ষুনি করতে চাই চলো যাচ্ছি চ হর স্পিডব্যাক যিনি আমার সাথে যা যা করেছে তার কাছে এটা তো কিছুই নয় রে টু ওয়ান টু তুমি করবে না আমরা না এগলেও শেষ পর্যন্ত যেতে পারব না ও মাই গড আমাদের নিচের দিকে যেতে হবে আমরা সবসময় স্রোতের উল্টো দিকে কেন যাই এখন শুধু আমি ভেসে ভেসেই যেতে পারবো আর কিছু না এই জলের তলায় অনেক ধারালো পাথর আছে তোমরা সেগুলোকে দেখতে পাবে না তাই সাবধানে পা ফেলবে ও মাই গড আবার এটা গভীর হচ্ছে আমার পা তো কিছুর উপরে রাখতে হবে ছোট ছোট পাথরগুলোই একমাত্র বাধা ছিল না মনে হচ্ছে আমাদের প্রতিটা পদক্ষেপে ভাই আমি কিছু দেখতে পাচ্ছি না এটা খুব ভয়ঙ্কর কেপটা আরো অন্ধকার হয়ে আসছিল এবং আরো শুরু আর তখন আমরা জানতাম না যে আমরা ফিনিশ লাইন অব্দি পৌঁছতে পারবো কিনা আমি ক্লান্ত হয়ে পড়েছি এই কে ভে আরো কঠিন বাধা আসার আগে তোমাদেরকে আমি কিছু দেখাতে চাইব চাইবো তোমার ব্যাগটা দাও থ্যাংক ইউ তুমি জানো এর মধ্যে কি আছে না জানি না কি আছে নিউ মিস্টার বিস ল্যাব সত্যি কথা বলছি গত পাঁচ ঘন্টা ধরে যেহেতু আমি অনেক পরিশ্রম করেছি তাই কোনোমতেই এখন এটা আমি বলার মতো অবস্থায় নেই তাই এটা শুট করার এক মাস পরে আমি পুরো কেপসেটটা তৈরি করলাম ফিউচার জিমি নেম ট্যাক দিয়ে তারপরে বললাম হ্যাঁ আমি ফিউচার জিমি আর আমি এখন তোমাদেরকে বলবো ব্র্যান্ড নিউ টয় লাইন আপ মিস্টার বিস ল্যাবসরম সম্পর্কে এটা একটা কালেক্টেবল টয় লাইন আর এখানে একশো উনিশটা ইউনিক ডিজাইন ক্যারেক্টার ও আছে যা তোমরা কালেক্ট করতে পারো আর সব থেকে দারুন ব্যাপারটা হলো কোন ক্যারেক্টারটা তুমি পেয়েছো সেটা জানতে হলে এটিভি ওয়াটার দিয়ে নাড়াতে হবে তোমার তোমার সামনে চলে আসবে আর আমি এটা ডেমোস্ট্রেট করতে এই বিশাল বড় টিউবটাকে বানিয়েছি এই টিউবটাকে জল দিয়ে ভরে দাও তোমাদের এত জলের দরকার নেই এটা অনেক বড় বলে এত লাগছে ঠিক আছে এটা এখন জলে ভর্তি হয়ে গেছে এবার এটাকে একটু নাড়াতে হবে এটা কি আর নাড়াতে হ্যাঁ হ্যাঁ অনেক নাড়ানো হয়ে গেছে এবার জল ঢালো এখানে জোর ঢালছে আর জল ঢালার পরে তোমরা দেখতে পাবে তোমরা কোন সোয়ামটা পেয়েছো এটা সব থেকে রেয়ার হাইপোক্রোম যেটা মাত্র হাজারটা বানানো হয়েছে জো এটা তোমার আর এটা তোমার কাল নেবে আমার কাছে দুটোই ছিল আর আমরা শুধু সোয়ামেই থেমে নেই আমরা এই অ্যাকশন ফিগার প্যান্থারগুলো বানিয়েছি যেগুলো এই ব্রিফকেসে আছে আর এই সোয়ার্মের মতো এই মিউটেটার যখন তোমরা কিনবে দেখতে পাবে এর ভেতরে কি আছে কোথায় কিনবো ভালোই হয়েছে জিজ্ঞাসা করলে মিস্টার বিস ল্যাব টয়েস এখন তোমরা পৃথিবীর সব জায়গায় পেয়ে যাবে এগুলো সব বেরিয়ে গেছে তোমরা গিয়ে কিনে নাও হ্যালো বন্ধুরা আপনারা যারা মিস্টার বিস্টের বাংলা ভাষার সকল ভিডিওগুলো দেখতে পছন্দ করে থাকেন তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন আর কেবের মধ্যে অনেক সমস্যা পেরোনোর পরে আমরা ফাইনালি পৌঁছে গেলাম গ্লো ওয়ার্ম চেম্বারে ভাই এবার খুব ভালো লাগছে ঠিক আছে টিম তোমাদের গ্লো ওয়ার্ম চেম্বারে স্বাগত এটা দারুন। এটা দারুন লাগছে। ভাই এটা পৃথিবী মনে হচ্ছে না একদমই। আলো তোমরা দেখতে পাচ্ছো, সেগুলো আসলে ছোট ছোট বায়োলুমিনেসেন্ট গ্লো তৈরি করেছে। এটা দেখতে অনেকটা মিল্কি ওয়ে গ্যালাক্সির মতো লাগছে। আর এই মুহূর্তটা, এই ভিউ সত্যি বলতে এই ট্রেকের সমস্ত ক্লান্তি যেন দূর করে দিল। এখানে অব্দি পৌঁছানো যেন সত্যি একটা অ্যাচিভমেন্ট ছিল। কিন্তু এখন আমাদের যাত্রা শেষ হয়নি, কারণ আমাদের এখান থেকে এখন বেস ক্যাম্পে ফিরতে হবে। আজকে ডে 6 হতে চলেছে। এখন আর আসেনি আর আমি খুব ক্লান্ত। আমার মনে হয় না আমি ভালো করে ঘুমোতে পারব। ওদের জন্য খুব চিন্তা এই ট্রিপটা অনেকটাই সহজ ছিল কারণ আমরা স্রোতের সাথে ভেসে ভেসে যাচ্ছিলাম আর যেহেতু তোমরা এই ট্রিপটা দেখেছ তাই আমরা এটাকে স্থিক করলাম কিন্তু সত্যি বলতে এই জার্নিটাও অনেকটা বেশি সময় নিলো কারণ আমরা ক্যাম্প দিয়ে পৌঁছানোর আগেই ছ নম্বর দিন চলে এলো সন সবাই ঠিক আছে তো আমার খুব চিন্তা হচ্ছে মি ডে সিক্স ডে সিক্স খুব ভালো এনার্জি বাড়াতে আমরা আগুনের উত্তাপ নিলাম এবং ফাইনালি আমরা কিছু খেতে পেলাম এটা খুবই অ্যাডভেঞ্চারাস ডে ছিল কালকে দেখা হচ্ছে মানে আজকেই হয়তো এটা ডে নাকি আজকে না আমি জানি না এত বড় ট্রেক সম্পূর্ণ করার পরে শারীরিক চূড়ান্ত ক্লান্ত হওয়া সত্ত্বেও জানি না কেন কিন্তু আমি একদমই ঘুমাতে পারছিলাম না আমি সাত দিন সলিটারি কনফাইনমেন্টে কাটিয়েছি কবরে কাটিয়েছি সাত দিন রাফটে থেকেছি কিন্তু সত্যি কথা বলতে এটা সবার থেকে বেশি কঠিন ছিল কারণ সব সময় ভিজে ঠান্ডা প্রত্যেক মুহূর্তে এই পাথরগুলো শরীরে ব্যথা দিচ্ছে বেশিরভাগ সময়টাই এই কেপটা দুঃস্বপ্নের মতো ছিল কিন্তু তোমার আর আমার মধ্যে আমাকে দেখতে পাচ্ছো এটা পৃথিবীর সব থেকে উজ্জ্বল টর্চ মজার মুহূর্ত অনেক ছিল মাটির নিচে তিনশো ফুট গভীরে অভিযান চালানো থেকে আমাদের সবাই মিলে হ্যামক নিয়ে হাসাহাসি করা সবকিছুই অভিযানের অংশ ছিল। যেহেতু আমাদের সঙ্গ দারুণ চলো তিনের মতো আওয়াজ করো। তাই এই ভিজে ঠান্ডা পাথুরে অদ্ভুত কেভে ট্রিপটা বদলে গেল আমাদের জীবনের থেকে সুন্দর মুহূর্তে। আমরা এখান থেকে না না যতক্ষণ তোলা হচ্ছে সব কিছু আর আমি সব কিছু বলেছি মানে সব কিছুই চলো এবার বেরোনো যাক আর যখন আমরা মাউথ কেভে আবার ফিরে এলাম ভাই ওপরটা দেখতে দারুণ লাগছে তখন জয়ের জন্য একটা সারপ্রাইজ ছিল বেরোনোর আগে জো আমরা তোমার কাছে কৃতজ্ঞ তাই এই নাও ফিফটি নিউজিল্যান্ড ডলার্স দশ হাজার করে প্রত্যেকজনের প্রাণ বাঁচানোর জন্য ও মাই গড থ্যাংক ইউ সো মাচ জি মি থ্যাংক ইউ জো জো এবারে আমাদের সব কাজ হয়ে গেছে চলো বেরোনো যাক সাতটা দিন পরে আমরা ফাইনালি এখান থেকে বেরাচ্ছি হ্যালো বন্ধুরা আপনারা যারা মিস্টার বিস্টের বাংলা ভাষার সকল ভিডিওগুলো দেখতে পছন্দ করে থাকেন তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলাইকনটি অল করে রাখুন